আল্লাহ তাআলার বান্দাদেরকে বলতেছেন, ও আমার বান্দারা, ইমানদারারা রে, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলাম। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে ডাইকা বলতেছে, ইমানদারেরা রে, গুনাহ করেছো পাহাড় সমতুল্য কোনো সমস্যা নাই, যেই গুনাহ করেছো তোমার মা জানে না, বাবা জানে না, সন্তান জানে না, বান্দারে আমি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়া দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, ও বান্দা, যদি জীবনের শেষবারের মতো আমি আল্লাহর দরবারে তওবা করো, তোমার তওবা কবুল করে তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলতেছেন, বান্দা, ও আমার বান্দারা, তোমরা জানা গুনাহ করতে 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 জীবন বরবাদ করে ফেলেছ, যদি তুমি মনে করো তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, যদি তুমি মনে করো রে তোমার গুনাহ আমার আল্লাহ কখনো ক্ষমা করবে না, বান্দা তোমার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কোরআনুল কারীমের সূরা, ওই সূরার মধ্যে আয়াতে কারিমা নাজিল করে দিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে বলতেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারু লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তোমরা যারা গুনাহ করেছো, যদি মনে করো তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, যদি তোমার কাছে তোমার এত দুর্বল মনে হয়, তাহলে তোমাদের জন্য একটা রাস্তা রয়েছে। সুবহানাল্লাহ। রাস্তাটা কি শুনতে চাননি? চান? আমরা তো সবাই গুনাহ করছি, এমনও মানুষ আছে গোপনে গোপনে গুনাহগুলা স্মরণ কইরা হতাশ হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ, আপনার আল্লাহ বলতেছে, বান্দারে, ও বান্দা, তোমরা জানা গুনাহ করতে করতে একেবারে হতাশ হয়ে গেছো, বেকুল হয়ে গেছো, তোমাদের জন্য আরেকটা রাস্তা রয়েছে। সুবহানাল্লাহ। ওই রাস্তা হচ্ছে মদিনাওয়ালার দরবার, রহমাতাল্লিল আলামিনের দরবার। সুবহান। যেই ব্যক্তি গুনাহ করেছ, মনে করতেছো তোমার গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবে না, ও বান্দা, তোমরা যারা গুনাহ করেছো, তোমরা আমার রহমাতাল্লিল আলামিন নবীর দরবারে চলে যাও, মদিনা শহরে চলে যাও। মদিনায় গিয়া নবীর রওজাকে সামনে রাইখা যদি হাত বাড়াও, আর যদি আমার নবী আমি আল্লাহর দরবারে তোমার জন্য ক্ষমা চাই, আমার নবীর খাতিরে তুমি বান্দারে আমি আল্লাহ ক্ষমা কইরা দেন। নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না। ওরে যেজন পাগল নবীর প্রেমে, আমার নবীর দেখা তারা পাইবে। ও মধুর বাণী শুনবি কানে, হে মধুর বাণী শুনবি কানে, হলে নবীর দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না। বলেন নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না। বলেন ওই মদিনায় যাওয়া হলো। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার শব্দল কান্দা বাবারা, ও আমার মায়ে মা বইনারা গো, যারা মাইকের আওয়াজ শুনেন গো মা, এরে মা অন্তরের কান লাগায়া দেন রে মা, এমন একটা দিন আসবে রে মা, স্বামীর সংসার জীবনের মতো ত্যাগ দিয়ে এমন একটা বাসিন্দা হইয়া যাইবা, আদরের সন্তান দিনের পর দিন তোমার বইলা থাকবে, বছরের পর বছর বলে থাকবে, এরে মা নামাজের মুসল্লাটা বিছায়া মদিনার নবীকে স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, গুনার কথা স্মরণ করে রে মা, দুইটা চোখের পানি যদি দুই ফোঁটা ফালাইয়া দেও, এই চোখের পানি তোমার জন্য নাজাতের ব্যবস্থা হইয়া যাবে। ও আমার বাবা, আজকের মাহফিলে যদি আপনি আমি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারি, আল্লাহর কসম এই দুই ফোঁটা চোখের পানি আপনার জন্য আমার জন্য নাজাতের ব্যবস্থা হইয়া যাবে।
এরে বাজান, বলতে চেয়েছিলাম মদিনার নবী বলেছে, আল্লাহর হাবিব বলেছে, উম্মত তোমরা যারা গুনাহ করছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা যারা বেশি পাহাড় সমতুল্য গুনাহ করেছো, তোমাদের জন্য দুইটা রাস্তা রয়েছে। দুইটা, কয়টা? একটু জোরে বলেন কয়টা? দুইটা রাস্তা রয়েছে। এক নাম্বার, তোমরা মদিনার নবীর দরবারে যাইয়া ক্ষমা চাও। মদিনার নবী যদি আল্লাহর দরবারে তোমার জন্য প্রার্থনা করে, আল্লাহ তোমার প্রার্থনা কবুল করবে, আল্লাহ তোমার গুনাহ মাফ করবে। রে বাজান, মনোযোগ অন্তরের কান লাগান। আল্লাহর নবী যখন এই কথা বলল, আল্লাহ যখন এই কথা বলল, খ্রিস্টান একটা লোক, একটু মনোযোগ, একজন খ্রিস্টান ব্যক্তি উনি মনে মনে চিন্তা করতেছে, মুসলমানদের কোরআন শরীফ আমি পড়ব। এটা লাইরেন না, এমনি গলা টানতেছে। মুসলমানদের কোরআন শরীফ আমি পড়ব আর অর্থগুলা দেখবো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। ওই খ্রিস্টান ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আল্লাহর কোরআন শরীফ খুলিয়া নিল। যখন মাবুদের কোরআন খুললো, খোলার সাথে সাথে একটা আয়াতে কারিমা তার নজরের মধ্যে পড়লো। ওই আয়াতে কারিমা হচ্ছে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। সুবহানাল্লাহ। আপনার আল্লাহ, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, বান্দা তোমরা যদি নফসের উপরে জুলুম করো, আত্মার উপরে জুলুম করো, তোমরা মদিনার নবীর কাছে যাও, মদিনার নবী তোমার জন্য যদি আল্লাহর দরবারে ক্ষমা চায়, আল্লাহর দরবারে যদি প্রার্থনা করে, আমার আল্লাহ তোমার গুনাহ মাফ কইরা দিবে। ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলো, মনে মনে ভাবলো, হায় রে হায়, আমার জীবন তো গুনাহ করতে করতে শেষ, আমার জীবন গুনাহ করতে করতে বরবাদ করে দিয়েছি। ওরে মিশামিশি কাটাইলাম ববের জিন্দিগি, সময় থাকতে না করিলাম বন্দিগি। বলেন সময় থাক না করিলাম বন, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার রজায় রইলাম ফরিয়া, তোমারি রজায় রইলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি রজায় রইলাম ফরিয়া। এরে বাজান, অন্তরের কান লাগান, মনোযোগ। বলতে চেয়েছিলাম, ওই খ্রিস্টান ব্যক্তি আল্লাহর কোরআন খুলে একটা আয়াতে কারিমা তার চোখের মধ্যে পড়লো, আর উনি তেলাওয়াত করে যখন অর্থটা পড়তে লাগলো, অর্থ যখন পড়লো উনি মনে মনে চিন্তা করলো, হায় রে হায়, এই অর্থ হচ্ছে যারা গুনাহ করেছে তারা যেন মদিনার নবীর কাছে যায়। সুবহানাল্লাহ। আমার মহব্বতের মানুষ, আমি যখন কাজিয়াতুল মাদ্রাসায় পড়তাম, আমার অনেক সময় এই মবিন কাকা দুনিয়াতে নাই, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানাক, সকলে বলেন আমিন। এবং আরেকজন উনি দুনিয়াতে বেঁচে আছে, মাস্টার সাহেব, আনোয়ার মাস্টার সাহেব, উনি এখন বর্তমানে মদিনা নবীজির রওজা মুবারকের কাছে আছে। আল্লাহ ওনার উসিলায়, ওনার হজের উসিলায় আমাদেরকে কবুল করুক, আমরা বলে আমিন। বাবা, বলতে চেয়েছিলাম, ওই খ্রিস্টান ব্যক্তি কোরআন শরীফ খুললেন, খোলার পরে কি দেখছে জানেন? যে যারা গুনাহ করে তারা যেন কোথায় যায়? নবীজির দরবারে যায়। একটু মনোযোগ, আপনারা যদি মনোযোগ না দেন তাইলে আপনারা জীবনে আলোচনাটা বুঝবেন না।
মনোযোগ না দেন জীবনে আলোচনা
যারা গুনাহ করে তারা কোথায় যায়?
তারা কোথায়
তারা যেন মদিনা শরীফে যায়। কেন?
মদিনা শরীফে যায় কেন?
গুনাহ মাফ পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। ওই খ্রিস্টান ব্যক্তি কানতে কানতে নবীজির কাছে গেছে। উনি জানে যে আমার নবী দুনিয়াতে এখনো পর্যন্ত বেঁচে আছে।
এখনো পর্যন্ত বেঁচে
যায়া শুনতেছে মদিনার নবী বেঁচে নাই, অর্থাৎ রহমাতাল্লিল আলামিন নবী দুনিয়ার থেকে উফাত গ্রহণ করছে, পর্দা করছে।
বেঁচে উপাত গ্রহণ পর্দা করছে।
যায়া যখন এই কথা শুনছে নবী দুনিয়াতে নাই, উনি